ভারত, নেপাল, ভুটানের সঙ্গে কানেক্টিভিটিতে বাংলাদেশ লাভবান হবে। প্রধানমন্ত্রী ভারতে গিয়ে চুক্তি করেছেন, রাজশাহীর ভেতর দিয়ে অনেক কানেক্টিভিটি হবে। শুধু বাংলাদেশ নয়, ভারত, নেপাল, ভুটানের কানেক্টিভিটি বাড়ানোর জন্য চেষ্টা করেছে। কানেক্টিভিটি মানেই ডেভেলপমেন্ট, ব্যবসা বাণিজ্যের উন্নয়ন। এই কানেক্টিভিটি ব্যবহার করে রাজশাহী অঞ্চলের মানুষেরা ব্যবসা বাণিজ্যের উন্নয়ন করবে। রাজশাহী বিমানবন্দরের নানামুখী উন্নয়নের জন্য কাজ চলমান রয়েছে। বিমানবন্দরের রানওয়ে লম্বা ও প্রশস্ত করা হচ্ছে। এটাকে একটি আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তর করা হবে। বিদেশ থেকে ফ্লাইট আসবে, তারও ব্যবস্থাও করা হচ্ছে। এখানে কার্গো বিমান নামানো হবে। এই অঞ্চল থেকে আম বিদেশে রপ্তানি করা হবে, তখন এখান থেকে সরাসরি আম পাঠানো হবে। রাজশাহীর পদ্মায় বিশাল আকৃতির চর জেগে উঠেছে। এই চরকে কেন্দ্র করে পর্যটন গড়ে উঠতে পারে। সেজন্য এখানে কি করা যাবে সেটা নিয়ে আলোচনা চলছে। রাজশাহী বাদেও চাঁপাইনবাবগঞ্জে পর্যটন মোটেল তৈরি করা হয়েছে। মহানন্দা নদীর শেখ হাসিনা সেতুর পাশে সরকারি একটি আন্তর্জাতিক মানের রিসোর্ট তৈরি করা হবে।